গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। rimpa daily vlogs-এ তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে বিকেল 5:30। আর এই দেখো আমি একটু রেডি হয়েছি, আর এই দেখো আমার ছেলে মেয়েও রেডি হয়ে গিয়েছে। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? এদেরকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। তো এই যে এটা কিন্তু আমার দাদার মেয়ে, তোমরা অনেকেই জানো, ভিডিওর মধ্যে রয়েছে। তো ও এসছে আমাদের বাড়ি বেড়াতে, আজকে 3-4 দিন হয়ে গেল। তো আমার বাড়ির পাশেই পার্ক রয়েছে, তো বলছে, তো যাওয়াই হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো আকাশে কিন্তু মেঘ করেছে, দেখেছো? হালকা মেঘ মেঘ করেছে। তো প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হোক। তো বৃষ্টি হলে ভীষণই ভালো লাগবে, খুবই গরম। আর ওই যে ওই দুটো দেখো কি করছে, এই দেখো, এই দেখো পার্কে প্রায় চলেই এসছি। আর আমি এইটুকু হেঁটেই আমি হাঁপিয়ে গেছি। আর ওরা দেখো আমার আগে চলে যাচ্ছে, দেখেছো? আর এত গরম পড়েছে কি বলবো, মানে আজ কটা দিন, 4টে 5টা দিন এত গরম, এত গরম কি বলবো। একটু ঝড় বৃষ্টি হওয়া খুবই দরকার। আর আকাশটা দেখো মেঘ করেছে প্রচণ্ড। তো চলো, এই তো আসবো তো, হ্যাঁ।
এই এরকম কেমন আওয়াজ হচ্ছে রে।
এই বোতলটাকে এখানে রেখে দিতে পারো, বোতলটা ঘুরতে পারবে। আমার জন্য একটু কিনবো।
এইদিকে দেখো পার্ক থেকে চলে যাচ্ছি, এখন যাব একটু বাজারে, তাই তো বাজারে যাব। আমার দাদার মেয়ে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি আনবো। আর এইদিকে দেখো এদিকটাও বড় মাঠ খেলার, তো এইদিকেও সবাই খেলাধুলা করছে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা।
তোর ফ্রিজ আছে তো। এই পিসি, এই দোকানটাতে জল থাকতে পারে জানিস?
ওই যে দোকানটা, আচ্ছা ফ্রিজ থাকুক না।
ফ্রিজ আছে তো।
এই দেখো এই মাঠটা কত বড় না, এই মাঠটাতে দেখো খেলাধুলা হচ্ছে।
এই বোতলটা ধর।
আকাশটা পুরো মেঘ।
আসলে আমি ওটা বেঁধে পড়ে যাচ্ছি।
তো এই দেখো আমাদের রাস্তায় চলে এসেছি। আর এইদিকে দেখো কত কিছু নিয়েছি, বিরিয়ানি নিয়েছি, এগরোল নিয়েছি, আর আমার ছেলের একটা চটি নিয়েছি, হাওয়াই চটি। তোর হাওয়াই চটিটা ছিঁড়ে গেছে, ওই জন্যই নিলাম। তো চলো, আর দেখো আমাদের ছেলে মেয়েটা দেখো কত দূর চলে গিয়েছে দৌড়ে দৌড়ে, দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এইমাত্র বাড়িতে আসলাম। আর এইদিকে দেখো আমার দাদার মেয়ে বিরিয়ানি খাচ্ছে, আর আমার ছেলে বিরিয়ানি খায় না বলে এই দেখো এগরোল নিয়ে বসে গিয়েছে। রিকু তাকা, ওই দেখো এগরোল নিয়ে বসে গিয়েছে। ও একদমই বিরিয়ানি আর কি রাইস ও একদমই পছন্দ করে না। আর আমার দাদার মেয়ে দেখো বিরিয়ানি খাওয়ার কতটা বিরিয়ানি লাভার যাকে বলে। তারপর দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। তো এই দেখো বিরিয়ানি লাভার, ভাত পছন্দ না কিন্তু বিরিয়ানি দিলে একদম না নেই, তাই তো? কেমন হয়েছে খেতে? ভালো। দেখো এখন বাজে রাত 10টার। এদিকে দেখো আমি ভাত নিয়ে বসে গেছি। আর আমি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই বন্ধুরা আমার ফেসবুকটা সবাই একটু ফলো করে দিও, রিম্পা পাল নামে ফেসবুকের আইডিতে গিয়ে সবাই একটু ফলো করো। আর ফেসবুক পেজটা হচ্ছে রিম্পা লাইফস্টাইল। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।